নিয়ে তাহলে ওই সাবের দাগ করে দিতে হবে।
এখন হবে না, না এখন কিছু দিতে পারবো না। আমাদের রুম তালা মেরে গেছে নাইব সাহেব, আমরা দেখেন আমরা বইপত্র নেই, আমরা কি বেরিয়ে দেবো আপনার? এখন আপনার বাসায় যেতে হবে, এখন কোনো কাজ নেই।
আমরা বড়লোক তো, তাই আমাদের টাকা পয়সা লাগে না, আমাদের আসা যাওয়া করলেই টাকা পয়সা লাগে না। আমরা যে মজুরি খাটি খাই তাহলে আমাদের পয়সা কড়ি লাগে না? ইয়ে কোন ধরনের কাজে আমরা যে আসতেছি যাচ্ছি সেই পয়সা খরচা হয় না? তা কি বলবো, সপ্তাহে দুই দিন তিন দিন আমরা আসি আর ফিরে ফিরে যাই, আর কি বলবো, কিছু বলার করার কিছু নেই আমাদের।
এখন এখন যদি আমি বই মালপত্র নিই তবে কি টাকা দিয়ে
খালা, আপনার নাম কি?
আকলিমা।
বাসা কোথায়?
কাতন দেয়।
আচ্ছা, কি করতে এসেছেন এখানে?
হোল্ডিং খুলতে।
হোল্ডিং খুলতে এসেছেন, তো বসে আছেন কেন?
ও তালা দেওয়া, ওই অফিসে তালা দেওয়া খোলা নেই।
আহ, আপনি অফিসে আর কেউ নেই?
আছে তো, তারা তো দেখছে না।
কি বলছে?
বলছে তালা দেওয়া,
তালা দেওয়া।
অফিস বন্ধ।
চাচা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাবের আলী,
সাবের আলী। বাসা কোথায়?
বাসা সিপি।
আচ্ছা, বলেন দিন কি করতে এসেছেন এখানে?
আমি আসছি হোল্ডিং খুলবো প্লাস খাজনা দেবো, আমার একটা জমি রেজিস্ট্রি করতে হবে। এখন এখানে এসে দেখছি নায়েব নাই, ঘর তালাবদ্ধ। আপনার নায়েবের দুইজন লোক আছে, তারা দিতে পারছে না, খালি তালাবদ্ধ ঘর বলে।
কখন এসেছেন আজকে এখানে?
আমি আজকের এখানে আছি আটটার দিকে,
আচ্ছা, এখন কয়টা বাজে?
এখন তো মনে হয় সাড়ে দশটা এগারো বাজতে গেল, দশটা একচল্লিশ।
আচ্ছা, আজকে শুধু এসেছেন, এর আগেও এসেছেন এরকম?
এর আগে একদিন এসেছি,
আচ্ছা, কবে এসেছেন?
কালকে একবার এসেছিলাম সামান্য সময় আর কি, এরকম দশটা সাড়ে দশটার দিকে এসে দেখলাম নায়েব নাই।
কয়টার দিকে এসে কি দেখলেন? ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ গোলাম রসুল।
গোলাম রসুল। বাসা কোথায়?
আমার বাসা হইল বৈকারি।
আচ্ছা, এখানে এসেছেন কি করতে?
এখানে এসেছি একটা মিউটেশন অ্যান্ড হোল্ডিং খুলতে আর এই খাজনা দিতে, আমরা জমিটা রেজিস্ট্রি করবো আর কি।
হুম, এসে কি চিত্র দেখলেন?
সেই চিত্র দেখলাম যে এখানে দুইজন সহকারী আছে। এখন এনারা বলতে চাচ্ছে আমরা যে হোল্ডিংটা খুলবো তার রেজিস্টার হইলো নায়েবের রুমে, এখন নায়েবের রুম তালা মারা।
নায়েবের রুম, এটা হলো নায়েবের রুম তালা দেওয়া, আর এটা হলো রেকর্ড রুম। এই দুইটা রুম তালা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর তারপর হলো ওনারা বলছে যে তালা দেওয়া, তাহলে কাজ তো করতে পারছে না।
হ্যাঁ, তালা দেয়া না, কাজ কাজ আমরা এ না, আগামীকাল আসে।
জমি কিনেছি যার কাছ থেকে, তার দাদার খবর ওরা কেউ বলতেন না, তাহলে কি হবে?
আর আমরা কাগজপত্র না দেখে আন্দাজে কি বলছি?
তা কাগজপাতি তো আজ নিয়েছি। এই জমিটা হইলো আমার কেনা হইলো ফলু কাছ তা আমার আমি দেখি দেখি।
আর এখন কাজ করতে গেলে কি হবে, বইপত্র তো নেই।
হ্যাঁ।
রেজিস্টার তো নেই এদের।
না, বইপত্র কি না তো ওই।
রেজিস্টার বইপত্র নেই আজকে।
শিকড়ি থেকে এখানে একটা জমির মেডিসিন করব। মেডিসিন করে খাজনাপাতি দিয়ে আমি ওই ভাগ বটন করার জন্য জমি নেওয়ার জন্য এখানে আসছি। তো এখানে এসে নায়েব সাহেবের কোথাও কখনো পাওয়া যায় না। আমি বিগত বরাবর দুইবার আসছিলাম, এসে আমি ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে আসছিলাম,
কয়টার দিকে এসেছেন আপনি?
এই নাম্বারে তোমার ওই বিল আছে, তার সাথে কথা বলতে পারবা।
কোনো কোনোদিন পাই নাই। আজও ভুক্তভোগীর মধ্যে বসে বসে আছি, এখনও আসে দেখি নাই যে পাচ্ছি।
আপনার নাম কি?
মুসলমান মমতাজ খাতুন।
কি করতে এসেছেন এখানে?
ওই টেকসই করার জন্য আছে।
টেকসই দেওয়ার জন্য?
আজকে আজকে আপা সেবা দেওয়া হবে না, যেহেতু আপা নেই, তালা মারা, আমরা আপনার কোনো রুমে কিছু ইয়ে করতে পারবো না।
আগামীকাল আসেন, যেহেতু উনি ছুটিতে আছে আজকে, সরকারিভাবে ছুটি নিয়েছে ওরা ব্যক্তিগতভাবে। আগামীকাল আসলে আমরা আগামীকাল ওটা আপনার সলিউশন করে দেবো।
এটা কি ঠিক আছে? এইটার জন্য।
ওটা রেজিস্টার পত্র না দেখলে তো আমরা বুঝতে পারছি না, বইপত্র নেই তো।
বইপত্র না দেখে আমরা আন্দাজে কি বলবো? বইয়ের সাথে মিল করি তারপর তো বলতে পারবো যে আপনার এটা ঠিক বেঠিক। খাজনা দেবেন আপনি?
হ্যাঁ।
কালকে আসেন, কালকে আপা যদি আসেন।
সবুজ দালাল ও আমার এখানে বসে বলতিস কি, তুমি সরকারি জমি নেবা তো বিশ হাজার টাকা খরচ করতে হবে, তারপর তোমার হবে।
হুম, বিশ হাজার টাকা কি ওই ওই দিছেই যে?
হ্যাঁ, ওই সবুজ দালাল চাই।
তা তুমি কি বললে?
আমি বললাম যে আমি একটা গুড়ি পয়সা খরচ করতে পারবো না, আমি বাস্তব আর আমার ওই বারো শতক জমি সরকার দিয়েছে দু হাজার সালে, তাই এখন এই মিটিশন করার জন্য আমি এখানে আবেদন করেছি, কোর্টে কেস করেছি, কেস করে রায় এনে দিয়েছি। এখন ওই নায় আমার বিরুদ্ধে আবেদন, আজ না কাল, কাল না পরশু, সমস্ত কাগজপত্র রায় আমার পক্ষে আমি এনে দিচ্ছি। আজ আটটা বছর ঘুরেছে আমার, চব্বিশ সালে রায় পাইছেন না।
তারা তো এসে বসে আছে, আপনারা তাদের কাজ করে দিচ্ছেন না কেন?
ওনারা ভূমি উন্নয়ন খাজনার জন্য বসে আছে, খাজনা দেওয়া দেওয়া দেওয়ার জন্য ভূমি উন্নয়ন কর দেবে, আর হচ্ছে ওনারা হোল্ডিং খুলতে আছে। তো এখন হোল্ডিং তো খুলতে পারছে না, যেহেতু নায়েব সাহেব ওটা ওই বন্ধ রাখছে। নায়েব সাহেব বললো যে খতিয়ান টতিয়ানগুলো টুকটাক বাড়ি যায়, হ্যাঁ গোপন গোপনীয় জিনিস, এটা দেওয়া যাবে না, এটা আপাতত এখন বন্ধ থাক। এই
রেকর্ড রুম বন্ধ থাকবে, তারপর ওই যে মনে করেন ওনার রুমও তো বন্ধ, ওনারা বলছেন বা আমি এসে দেখছি।
ওনার রুমও বন্ধ, দুইটা তালা দিয়ে রাখা।
তো সেই ক্ষেত্রে আপনাদের কাজটা কি এখানে আজকে তাহলে?
আমরা এই অফিসে বসে আমরা অস্থির কলম সরকারি কর্মচারী অফিসটা পাহারা দেওয়া দেখে দিচ্ছি আমরা।
অফিস বিল্ডিং পাওয়া যাবে। আমার
মানে আপনাদের কোনো নায়েব যদি না থাকে তাহলে আপনাদের কি অফিসে কোনো কাজ নেই?
হুম। আমাদের তো কোনো কাজ, যেহেতু আসল কাগজপত্র তো ওই রুমই থাকে, এখন হচ্ছে ওখান থেকে নিয়ে পাবলিকের কাজ আমরা করে দিই, কিন্তু উনি যেহেতু হচ্ছে তালা দেওয়া, এই জন্যে আমরা কারো কাজ করতে পারছি না আপাতত।
এখানে হাজিরা খাতাও তো নেই।
তালা দেওয়ার কারণে এই এই রুমেই বসে থাকতে হচ্ছে।
হ্যাঁ, এই রুমে বসে থাকি, এই রুমে থেকে না সাহেব ডাকে, আমরা কাজকাম করে দিই, ওনার সহযোগিতা করি, উনি যে যখন যেটা বলে সেইভাবে আমরা চলি আর কি।
রেকর্ড রুমটা নয় তালা মারে রাখুক, কিন্তু সাধারণ যেটা খাজনা দেওয়ার বই, মানুষের জনগণের সেবা দেওয়ার, সেই বইটা তো আমাদের দিতে পারতো, যে কার কতটা জমি কেটে গেছে, দাগ খতিয়ান সব দেখতে চাই, ওটা তো আমরা সাধারণ দেখাতে পারি। তাও আবার এভাবে তালা মারি গেল কেন তা বুঝতে পারতেছি না।
মানে তালা দেওয়ার কারণে অনেকে তো দাগ দেখতে আসে, খতিয়ান দেখতে আসে,
হ্যাঁ, আমরা সার্চিং করতেও তো
হ্যাঁ, হুম, দিতে পারছি না।
সার্চিং করতে আসে, কিন্তু সেটাও তো আপনারা দিতে পারছেন না।
আসলে তো দিতে পারে তো ওনারা, সেটা
মানে পুরো সেবা যেটা সেটা অব্যাহত এক হিসাবে।
সেটা তো এই এই যে খুকি আমার এই ভাই, এরা তো দিতে পারতেছে না।
অনেক মানুষ আসলে তো সহযোগিতা করে দিই, বা আমার একটু ডাক্তার দেখিয়ে দেন কিনা আমরা দেখা দিই,
হ্যাঁ,
একজনের জমি আরেকজন ধরেন কেটে নিয়ে যায়, সেটা লোক এসে দেখতে চায় যে আমার জমিটা অন্য লোক কেন কেটে নিয়ে গেল।
কাগজপত্র, হুম, আমার জমি আছে কি না।
এগুলো তো সাধারণ আমরা দেখাতে পারি, দেখাই।
না, এটা তো এটা তো অরিজিনাল ঘটনা। আমি যদি এখন বলি যে আমার একটা সার্চিং করবো, আমার একটা বইটা একটু দেখান, তাও তো এনারা দেখাতে পারতিস না, ওই রেকর্ড রুম তালা দেয়া।